আসসালামু আলাইকুম। মন ভালো করার মতো দুর্দান্ত একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের জন্য। দেখতে পাচ্ছ এত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর পানি, এত সুন্দর কালার, অনেক সুন্দর লাগছে। এখানে অনেক বড় একটা পুকুর আছে, আর পুকুরটা কিন্তু পানিতে কানায় কানায় ভরে আছে। দেখতে পাচ্ছ বৃষ্টির পানিতে এত পানি হয়েছে, সব কিছু কিন্তু ভরে আছে পানিতে। আমাদের বিলের পানিতে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। বিলটা কিন্তু পুরোটা ভরে আছে, আর বাচ্চারা এখানে দূরে মাছ মারছে। চলো আমরা দেখে আসি ওরা কি মাছ ধরতে পেরেছে বন্ধুরা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছে আমি যাওয়ার সময় জামা কাপড় রেখে গেছে অনেকেই, কি মনে হয় মাছ মারার পর এখান থেকে গোসল করে বাড়িতে ফিরবে। আর এত সুন্দর দৃশ্য, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা, খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে কিন্তু অনেক রোদও আছে আর অনেক বাতাসও আছে, দেখতে পাচ্ছ বাতাসে পানিটা অনেক সুন্দর ঢেউ খেলছে, দেখতে অনেক সুন্দর লাগছে। কি মনোরম পরিবেশ আর এত সুন্দর দৃশ্য। দূরে কিন্তু মানুষ ওইখানে বসে বসে মাছ মারছে, দেখতে পাচ্ছ তোমরা। ছাতাটা নিয়ে নিয়েছে কারণ অনেক এখানে রোদ। আর দূরের দৃশ্যটা দেখতে কিন্তু বেশি ভালো লাগছে, অনেক সুন্দর পানি। লোকজন কিন্তু এখানে সাঁতারও কাটছে, দেখতে পাচ্ছ। আমার মনে হয় পানি দেখে লোভ সামলাতে পারেনি, সেজন্য সুন্দর করে একটু গোসল করে নিচ্ছে। আর দূরের দৃশ্যগুলো আরও বেশি ভালো লাগছে। এখানে কিন্তু অনেকগুলো কলা গাছ কেটে রেখেছে, আমার মনে হয় এইগুলো দিয়ে ওরা ভেলা বানিয়েছিল, আর সেগুলো দিয়ে বিলে সুন্দর করে খেলা করছিল ছোট ছোট বাচ্চারা। আর শেষে ওগুলো রেখে চলে গেছে। আমার ভিডিওটা দেখে বন্ধুরা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে কখনো ভুলবে না। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর তোমরা যদি মাছ ধরার পুরো ভিডিও দেখতে চাও তাহলে সেটা আমাকে জানাবে। ওই দেখো দূরে বড়শি দিয়ে মাছ ধরছে, উপরে কিন্তু ছাতাও নিয়ে নিয়েছে। আর এখানে সেই বিশাল সুন্দর একটা পুকুর আছে, বড় পুকুর। ওই পুকুরে মনে হয় মানুষজন গোসল করছে। গ্রামের মানুষ কিন্তু সবসময় পুকুরে গোসল করে। বন্ধুরা তোমরা কি কখনো পুকুরে এভাবে সাঁতার কেটে গোসল করতে পেরেছো বা তোমরা পুকুরে গোসল করেছো? তাহলে আমাকে অবশ্যই জানাবে কে কে এত সুন্দর পানিতে গোসল করতে পারো, সাঁতার কাটতে পারো। দেখো কত সুন্দর করে লোকটা কিন্তু এখানে সাঁতার কাটছে। এখানে কিন্তু অনেক অনেক পানি, বিশাল একটা পুকুর, আর পাশ দিয়ে কিন্তু গাছের ছায়ায় পানিগুলো সবুজ লাগছে দেখতে, কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আর দেখো বন্ধুরা, ওই দূরের রাস্তা দিয়ে একজন লোক দুইটা ব্যাগ হাতে করে বড়শি নিয়ে আসছে মাছ ধরার জন্য। উনি মনে হয় এখানে বসে বসে মাছ ধরবে অনেকগুলো। ওনারা কিন্তু সারাদিন মাছ ধরার পর ব্যাগ ভর্তি করে বাড়িতে মাছ নিয়ে যায়।
আমি কিন্তু তোমাদের যাওয়ার সময় দেখিয়ে দেবো বন্ধুরা। দেখো বাচ্চাগুলো এখানে মাছ ধরার জন্য চলে যাচ্ছে, আর ওই লোকটাও কিন্তু দেখো পিছন পিছন যাচ্ছে। ওইখান দিয়ে সবাই সারি ধরে বসে বসে মাছ ধরবে। দেখো কতগুলো বড়শি আর ব্যাগ ভর্তি খাবার দাবার মাছের জন্য নিয়ে যাচ্ছে। আর এই বিলটা এতটা সুন্দর, বিলে কিন্তু অনেক পানি হয়েছে, তেমন কিন্তু মাছে অনেক ভর্তি হয়ে আছে। আর সবাই কিন্তু এই বিল থেকে অনেক অনেক মাছ ধরছে বন্ধুরা। তোমরা যদি মাছ ধরার ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, তাহলে আমি দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ কত পানি হয়েছে, দূরে কিন্তু অনেক সুন্দর বাগান আছে, দেখতে বেশ ভালো লাগে। আর এত সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, এখানে কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। মনে হচ্ছে সারাদিনই এখানে বসে থাকি পানির কাছে। আর পানির ঢেউগুলো দেখতেও আমার কাছে খুব বেশি ভালো লাগছে। মাঝখান দিয়ে রাস্তাটা খুবই সুন্দর। ওই দেখো সবাই মাছ ধরছে, এখানে বাচ্চারা বসে দিয়ে মাছ ধরছে। তোমরা কি মাছ ধরতে পেরেছো? সারাদিন কয়টা মাছ পেয়েছো কি জানি না ওরা মাছ পেয়েছে কি না। আমি সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা বিলের ভিডিওটা। এই বিলটা কিন্তু অনেক দিন পরে অনেক বেশি পানি হয়েছে, এত পানি কিন্তু অনেক বছর হয় না। আর এখন কিন্তু সবাই অনেক খুশি হয়েছে, কারণ অনেক মাছ ধরতে পারবে, অনেক আনন্দ করতে পারবে। এখানে মনের মতো করে সবাই গ্রামের মানুষজন গোসলও করতে পারবে। দেখতে পাচ্ছ পানিগুলো কত সুন্দর করে ঢেউ খেলছে, এত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না বন্ধুরা, সেই জন্য তোমাদেরকে অনেক সুন্দর করে আমি আমাদের বিলের ভিডিওটা দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে, কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আল্লাহ হাফেজ।